চন্দননগরে শোভাযাত্রা রুটে বেআইনি দখল উচ্ছেদ। চন্দননগর কর্পোরেশনের উদ্যোগে উর্দি বাজার ও মহকুমা শাসকের দপ্তরের সামনে সোমবার চালানো হল দখলদার উচ্ছেদ অভিযান। জেসিবি মেশিন দিয়ে ভেঙে ফেলা হয় একের পর এক বেআইনি নির্মাণ। মেয়র রাম চক্রবর্তী জানান, জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রার রুটে দখলদারি থাকায় বহু সমস্যার মুখে পড়তে হতো। তাই নোটিশ দেওয়ার পর আজ কোনো বাধা ছাড়াই অভিযান চালানো হয়। কর্পোরেশন জানিয়েছে, ওই জায়গায় ফুটপাত ও রেলিং তৈরি করা হবে যাতে সাধারণ মানুষ ও শোভাযাত্রা নির্বিঘ্নে চলতে পারে।
কথাবার্তা আলোচনা পরিপ্রেক্ষিতে আমরা করছি ওটা। এর আগেও বলা হয়েছিল, সরিয়েছিল, কিন্তু আমরা ফুটপাথটা তখন করে উঠতে পারিনি, আর্থিক সংকট ছিল না সেই সময়। এখন আমরা ফুটপাথটা করে দিলে লোক হাঁটার ক্ষেত্রে অসুবিধা হবে না, গাড়ি চলাচলের ক্ষেত্রে অসুবিধা হবে না, কোনো পথচারীদের অসুবিধা হবে না এবং উভয় পক্ষ বসে টসে আলাপ আলোচনার মাধ্যমে করছি। ওখানে আমাদের কোনো রকম অসুবিধা নেই। আজ থেকে সেই কাজটা শুরু হবে। মাইকিংও হয়েছে দুবার, 2-3 দিন হলো, সেই কাজটাই চলছে।
গত বছর মুখ্যমন্ত্রী বলার পরে একবার শুরু হয়েছিল, তারপরে আবার যেই কে সেই বসে গিয়েছে।
হয়ে গেল এই জন্যেই আমরা বলেছিলাম এখানে ফুটপাথ করবো বা রেলিং করে দেবো, কিন্তু বললাম যে আর্থিক ওরা ছিল না বলে আমরা করে উঠতে পারিনি। এবারে কিন্তু আমরা করবো বলে ওরা যেটা চাইছে সুবিধা হবে ওদেরও, দোকানটা পরিসরটা ঠিক থাকবে, রাস্তাঘাট বিশেষ করে ভেহিকেলস চলাচলের ক্ষেত্রে এবং পথচারীদের হেঁটে যাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে না।
উর্দি বাজার ছাড়া আর কোথায় হচ্ছে?
উর্দি বাজার আছে আমাদের এসডি অফিসের সামনেটাই হচ্ছে, আছে। এগুলি হচ্ছে প্রাইম।
ফুটপাতের পরে কি দেখা হবে নাকি আবার ওরা বসে যাবে?
না, বসবে কি করে? ফুটপাত থাকবে তো রেলিং হয়ে যাবে।
এবার রেলিং বসিয়ে দেওয়া হবে।
ফুটপাতটা আগে হচ্ছে, তারপরে রেলিং করে দেওয়া। ফুটপাতের উপর তো বসতে পারবে না।
আজকে কি সুষ্ঠুভাবেই হচ্ছে?
আজ সুষ্ঠুভাবে হচ্ছে, সকাল থেকেই হচ্ছে। আমরা ছিলাম এখানে, এসেছি, খবরও পেলাম, সব ঠিকঠাক আছে। তারপর এখানে আইসি ওখানে আছে।
এর আগে একটি পার্টি অফিসে ছিল, সেটি প্রথম দফায়
পার্টি অফিসটা আমাদের প্রথম ভেঙে দেওয়া হয়েছে, কারণ ওটা আমাদের সিদ্ধান্ত যেটা, যে আমাদের দলীয় পার্টি থাকা উচিত নয় এখন, কারণ আমরাই যেটা বলছি উচ্ছেদ করার জন্য।
এবার কি
জায়গাটা অনেক চওড়া জায়গা, ভালো হবে, সকলেরই ভালো হবে।
এবার কি তাহলে কড়া হাতে ব্যবস্থা
কড়া হাতে ব্যবস্থা। কিন্তু আমরা সব সহযোগিতামূলক মনোভাব নিয়েই এগোচ্ছে যারা ব্যবসা করেন ওখানে দোকানদার।
ব্যবসাদাররা পূর্ণ সহযোগিতা করছে।
কেউ কি সরিয়ে নিয়েছে না ভাঙতে হচ্ছে?
না, না, সরিয়েই নিয়েছে। কয়েকটা দোকান আছে যেগুলো ঠিকমতো ব্যবহার হয় না, যে আছে সেগুলোকে হয়তো আমাদের লোক দিয়ে
ভাঙতে হচ্ছে।
তারা দেখছে তারা ভাঙতে গেলে যে ব্যবসা হবে সেটা হয়তো।